কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
দীর্ঘ প্রতীক্ষার অবশেষে শুরু হচ্ছে এসএসসির নবম দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা। এইবারে এসএসসির লিখিত পরীক্ষার জন্য উত্তর দিনাজপুর জেলায় জেলাতে পরীক্ষা দেবেন মোট দশ হাজার সাতশো সত্তর জন চাকরি প্রার্থী। জেলাতে মোট পরীক্ষা কেন্দ্র রয়েছে বাইশটি, এর মধ্যে রায়গঞ্জ সদর মহকুমায় ষোলোটি, ইসলামপুর মহকুমায় ছটি। অন্যদিকে আগামী চোদ্দ তারিখে যে পরীক্ষা রয়েছে এসএসসি, তাতে উত্তর দিনাজপুর জেলায় সাত হাজার আটশো পঞ্চাশ জন চাকরি পরীক্ষার্থী পরীক্ষা দেবেন মোট ষোলোটি কেন্দ্রে। এর মধ্যে রায়গঞ্জ মহকুমায় তেরোটি, ইসলামপুর মহকুমায় তিনটি কেন্দ্র রয়েছে। এদিকে এই পরীক্ষা কেন্দ্রকে এদিকে এই পরীক্ষাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ দেখা যায় প্রতিটি পরীক্ষা কেন্দ্রে। সকাল থেকে দূর দূরান্ত থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রের সামনে এসে ভিড় জমান। অন্যদিকে কড়া নিরাপত্তার বেষ্টনীতে প্রতিটি পরীক্ষা কেন্দ্রগুলো মুড়ে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পরীক্ষার্থীরা জানান, দীর্ঘদিন পর এসএসসি পরীক্ষা হচ্ছে, আর সেই পরীক্ষা তারা দিতে এসে তাদের খুব ভালো লাগছে। এদিকে পরীক্ষা কেন্দ্রগুলি আশপাশে দুশো মিটার এলাকা পর্যন্ত একশো তেষট্টি ধারা প্রয়োগ করে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। এই এলাকায় কোনো রকম লাউড স্পিকার ও মাইক্রোফোন ব্যবহার করা যাবে না। সেই সঙ্গে জেরক্স সেন্টার বন্ধ রাখতে হবে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে একটি করে মেডিকেল টিম রাখা হয়েছে, সিসি ক্যামেরার নজরদারি।
ব্যাগ ভিতরে নিয়ে যাওয়া যাবে না। কার্ড, অরিজিনাল অ্যাডমিট কার্ড, এ ভিন্ন কোনো জিনিস নিয়ে যাওয়া যাবে না।
ওখানে দেখে নিন, ঠিক আছে? হ্যাঁ, বলছি আপনার নাম কি?
কারিশমা খাতুন।
কোথা থেকে এসেছেন?
হেমতাবাদ থেকে।
হ্যাঁ, কোথায় এসেছেন পরীক্ষা দিতে?
কালিয়াগঞ্জ কলেজে।
কি পরীক্ষা দিবেন?
বাংলা বিষয়ে।
মানে এসএসসি।
এসএসসি। এসএসসি বাংলা।
কতটা আনন্দ লাগছে আজকে পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ, অনেক বছর পর পরীক্ষা হচ্ছে, অবশ্যই আনন্দ লাগছে।
আচ্ছা, মানে প্রস্তুতি পুরো ভালো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আছে। ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, বলছি আপনার নাম কি?
সুন্দরী সরকার।
আহ, কোথা থেকে এসেছেন?
আমি কালিয়াগঞ্জ থেকে, মাঝিয়ার থেকে এসেছি।
আচ্ছা, আহ, কি পরীক্ষা দিতে এসেছেন?
বাংলা পরীক্ষা দিতে, এসএসসি পরীক্ষা দিতে এসেছি।
এসএসসি। কতটা আনন্দ লাগছে? অনেকদিন পর তো হচ্ছে।
অনেকদিন পরে হচ্ছে, তাই স্বাভাবিকভাবে আনন্দ লাগছে।
এই যে এখানে যে প- আহ, যে মানে প্রস্তুতি কেমন, কতটা কি মনে হচ্ছে, কড়াকড়ি খুব হচ্ছে নাকি?
উম, সে তো এখন ভিতরে ঢুকলে বুঝতে পারবো কেমন কি করছে, অনেকদিন পরে হচ্ছে, সেটা এখনই বলা যাচ্ছে না, ভিতরে না ঢুকলে বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দিছি দিদিভাই, কি নাম আপনার? কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ, আচ্ছা, এবারে পরীক্ষা দিতে এসেছেন, কেমন প্রস্তুতি নিয়েছেন, কি বলবেন? হ্যাঁ।
সময় কম ছিল, পেরেছি।
কেমন আশা করছেন, কেমন
দেখছি এখন কি হচ্ছে।
কতটা লিগাল আসবে, কতটা কি কি ভাববেন, কি বলছেন? আগের বার যে পরীক্ষা হয়েছিল তাদের অনেকেই হ্যাঁ,
না, আগের বার আমি দেইনি, তো এবারে আমি প্রথম দিচ্ছি। আমার চেষ্টা আমি করেছি, এখন দেখছি কি হচ্ছে।
আমার নাম মিরাজুল ইসলাম। আমি এবার প্রথম আরএলএসটি পরীক্ষা দিচ্ছি, এসএলএসটি। খুব শর্ট সময়, আল্লাহর মধ্যে মোটামুটি একটু প্রিপারেশান নিয়েছি। এই এই প্রিপারেশানের উপর চেষ্টা করছি যথেষ্টভাবে পরীক্ষাটি সম্পূর্ণ করার, এবং এরপরও পরীক্ষা আছে পরবর্তী রবিবারে আবার। আশা করি যে সিস্টেম সরকার করেছেন, অন্তত এবার হয়তো আশা করছি যে লিগাল হওয়ারই সম্ভাবনা অনেকটাই বেশি। এই আশা এবং প্রত্যাশা রেখেই আজকে আমরা এই সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে আমার সেন্টার পড়েছে, সেখানে পরীক্ষা দিতে এসেছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি ইটাহার থেকে। ইটাহার থেকে আমার এখানে সিট পড়েছে সুরেন্দ্রনাথ কলেজে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও বোতলিং plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই।
যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.